সেই দিন দেবর আর ভাগ্নিদের নিয়ে অনেক সুন্দর একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, কিন্তু যাওয়ার পর মনটা একদমই খারাপ হয়ে যায় এবং কি কি করি সব কিছুই থাকবে আজকের ব্লগ ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে সম্পূর্ণ ব্লগ ভিডিওটা হলো গতকালের একটা ব্লগ ভিডিও। গতকাল সন্ধ্যার দিকে ভাগ্নি আর ছোট ভাইকে নিয়ে বের হয়েছিলাম একটু ঘোরাঘুরি করার জন্য। দেন আমাদের প্ল্যান ছিল যে একটা রেস্টুরেন্টে বসে একটু খাওয়া দাওয়া করে, একটু ঘোরাঘুরি করে তারপর বাসায় চলে যাব। তারপর আমরা সুন্দর এই রেস্টুরেন্টটায় আসি। এই রেস্টুরেন্টটার ডেকোরেশন অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে, অনেক সুন্দর ছিল আর অনেক বেশি রাশও ছিল। খাবারের কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। সারাদিনই এই রাস্তা দিয়ে আসা যাওয়া করা হয়, কিন্তু এই রেস্টুরেন্টটায় আমার ঢোকা হয়েছিল না। সেই দিনে আমি ফার্স্ট টাইম এই রেস্টুরেন্টটায় এসেছিলাম সবাইকে নিয়ে। আর সবার সুবিধার্থে আমি এই রেস্টুরেন্টের নাম আর ঠিকানাটা বলে দিচ্ছি। এই রেস্টুরেন্টের নাম হলো পিজা রাজি 2.0, আর এটার লোকেশন হলো গাজীপুর কালিয়াকৈর সফিপুর মডার্ন হসপিটাল রোডের থেকে একটু সামনে গেলেই আপনারা এই রেস্টুরেন্টটা দেখতে পাবেন, বা কাউকে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দিবে। খাবার অর্ডার করে এখানে আমরা ভিডিও আর একটু ছবি তুলছিলাম। আর এখানে অনেক বেশি মানুষ ছিল আর এত বেশি আনইজি লাগছিল যে কি বলবো, এত মানুষের ভিতরে ছবি ভিডিও কোনো কিছু ঠিক মতন করতে পারি নাই। দেন এখানে আমরা তেমন বেশি খাবারও অর্ডার করি নাই, জাস্ট একটা পিৎজা অর্ডার করি। পিৎজা অর্ডার করে আমরা আবার অন্য একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। তো একটা সময় যেয়ে না এত বেশি মানুষের কোলাহলের ভিতর থাকতেও বেশি ভালো লাগে না, মন চায় যে একটু কোথাও গেলে ফ্রি টাইম বা একটু রিল্যাক্স একটা জায়গায় বসে একটু আড্ডা দিলে অনেক বেশি ভালো লাগতো। আর এই রেস্টুরেন্টের পিৎজাটা অনেক বেশি মজা ছিল, আমরা তিনজন অনেক মজা করে খাচ্ছিলাম। নাম তো পিজা রাজি, পিৎজা তো মজা হওয়ারই কথা, তাই না? দেন এখান থেকে বের হয়ে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম কিউতে। ইদানিং এমন একটা প্রবলেম হয়েছে যে কিউয়ের খাবার এত বেশি ভালো লাগে, যেখানেই খাই না কেন মনে হয় যে কিউতে খাবার ট্রাই না করলে মন কোনোভাবেই শান্ত হয় না। দেন কিউতে এসেছিলাম, কিউতে আসার পর আমার বোনের সাথেও দেখা হয়ে যায়। দেন সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম। আর এখানে এসে আমরা নাগা মিট বক্স আর অ্যারাবিয়ান পাস্তা এই দুইটা খাবারই অর্ডার করি, আর সাথে তো কোক অবশ্যই থাকবে। আমি এমনিতেই আসলে ঝাল খাইতে পারি না, আমার ঝাল খাইলে মানে অল্প একটু ঝাল খাইলেও আমার অনেক বেশি ঝাল লাগে। সেখানে নাগা মিট বক্স খেয়ে আমার অবস্থা খুবই বাজে ছিল। আসলে আমার মন যে কখন কি চায় আমি নিজেই জানি না। মিষ্টি খাইতে ভাল লাগে না, বা ঝাল খাইলেও বেশি ঝাল লাগে। মানে এখানে এত বেশি ঝাল লাগছিল, তবুও আসলে আমরা বারবার সেই খাবারটাই খাচ্ছিলাম। আসলে ঝালের উপর ঝাল লাগানোর যে একটা কি মজা, সেটা আসলে যারা ঝাল খায় তারাই বুঝবেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা 90 প্লাস এই দোকানটায় গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। আমার কিছু কেনাকাটা করার খুবই দরকার ছিল, দেন সেগুলা নিচ্ছিলাম। আর আশেপাশের এই জিনিসগুলার দিকে শুধু তাকিয়েছিলাম, মানে এসব দোকানে আসলে যে কত কিছু নিতে মন চায় আর কি বলবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।